আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আমরা আসছি গরু কিনতে কাচপুর ব্রিজের সাথে টাইগার মিলের হাটে আর কি। তো এখন রাত প্রায় দশটার উপরে। তো এই বাজারে প্রচুর গরু আছে এবং দামও হাতের নাগালেই, বেশি না, কিন্তু আপনার পাইকাররা আপনার দাম ছাড়তেছে না এবং গরু অনেক গরু আছে। তো আমরা অনেকগুলো গরু দেখছি। তো আপনার প্রায় যেগুলো আপনার চার মণ সাড়ে চার মণ এরকম গোস হবে। তো এই গরুগুলো এক লাখ সত্তর হাজার আশি হাজার টাকা দাম চাইতেছে। তো আমরা অনেকটি আপনার দাম কইছি এক লাখ বিশ হাজার তিরিশ হাজার এরকম বলছি। তো আপনার ওরা একদম দেড় লাখ টাকার মতো বইলা দেয় আর কি। তো আমরা দেখতেছি গুইরা দেখি কি অবস্থা। আর আপনাদের হাটের অবস্থা কেমন, আপনাদের হাটে গরু কেমন আছে আর দাম কেমন? তো।